আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড থ্রি পিস কালেকশন। কালেকশনগুলো অনেক সুন্দর। সামনে ঈদ আসতেছে, সবাই ঈদের জন্য গর্জিয়াস থ্রি পিস একটা, দুইটা, তিনটা করে নেয়। বেশিরভাগই গর্জিয়াস থ্রি পিস পরে ঈদের সময়, কারণ অনেক সুন্দর কালেকশনগুলো বিভিন্ন কালারের এখানে আছে। আপনাদের যেটা যার যেরকম ভালো লাগে সে সেরকম নিতে পারবেন। এখানে আপনার মেরুন কালার আছে, তারপরে আপনার গোলাপি আছে, অফ হোয়াইট আছে, তারপরে সাদা আছে, নেভি ব্লু আছে, হলুদ আছে। অনেক সুন্দর থ্রি পিসগুলো, এত গর্জিয়াস কাজ। কিছু থ্রি পিস আছে আপনার পায়জামাতে কাজ আছে, কিছু থ্রি পিস আছে পায়জামাতে কাজ নেই। পায়জামার নিচেতে স্টোন ওয়ার্ক করানো আছে, ওড়নার ফাইরে স্টোন ওয়ার্ক করানো আছে, তারপরে জামার বুকে অনেক সুন্দর থ্রি পিসগুলো যে এত সুন্দর দেখতে দেখা যায়, অনেক সুন্দর থ্রি পিসগুলো। আবার ভিউয়ার্স, কিছু থ্রি পিস আছে আপনার সুতি, যারা সুতি পছন্দ করেন তারা সুতি নিতে পারবেন, যারা জর্জেট পছন্দ করেন তারা জর্জেট নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, কালেকশনগুলো অনেক সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে তারা সেটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার যেটা পছন্দ হয় ওটার ছবি ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা অর্ডারের প্রসেসিং বলে দিব। এক একটার এক এক রকম প্রাইস, এক একটা দিকে এক এক রকম সুন্দর। সমস্ত থ্রি পিসগুলো ইউনিক ডিজাইনের। তা আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আপনাদের কারণে আমরা এগিয়ে যেতে পারবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।